কিরে বাপের রাজকুমারী, লেখাপড়া তো শেষ করলি, এবার বিয়ে করে ফেল।
ছোটবেলা থেকে বাবা মায়ের ঝগড়া দেখতে দেখতে বিয়ের উপর থেকে আমার মন উঠে গেছে।
ও আচ্ছা, তা ভবিষ্যতে কি করবি কোনো সিদ্ধান্ত নিছিস?
চাকরি করব, আমি নিজেও বিয়ে করব না, আমার ছেলে মেয়েদেরকেও বিয়ে করতে দিব না।
কালকে তোর ফোনে দুটো আননোন নাম্বার থেকে ফোন এসেছে, বল কে কে?
লাস্টে কত কত?
12 আর 54।
ও লাস্টে 12। ওই যে তুমি ফ্লিপকার্টে শাড়ি অর্ডার করছিলে না, তাই। আর লাস্টে 54 ওইটা মিশোর, ওই যে তুমি মেকআপ বক্স অর্ডার করছিলে ওইটা।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো বেঁচে গেলি।
ये सूरज ज्यादा इम्पोर्टेंट है या चांद?
मुझे लगता है कि चांद ज्यादा इम्पोर्टेंट है, क्योंकि चांद रात को रोशनी देती है।
सूरज क्या करता है फिर?
सूरज भी रोशनी देता है दिन में, पर दिन में रोशनी की क्या जरूरत है?
এই শোকেজের উপর 2000 টাকা রাখছি, এখন দেখি না, তুমি দেখছো?
হ্যাঁ দেখছি, ওই টাকা আমি ব্যাংকে জমা করে রাখছি।
ব্যাংকে জমা রাখছো? কোন ব্যাংকে?
Bank of wife.
ভালো করছো, এবার বের করে দাও।
ওই ব্যাংকে টাকা জমানোর অপশন আছে, উঠানোর অপশন নাই।
हम इसका पति है।
सुनो जी, आप बहुत भोले हो, आपको कोई भी आसानी से फंसा देता है।
हाँ, शुरुआत तो तुम्हारे बाप ने की थी।
সব সময় মুখটারে বাংলার পাস বানায় রাখো কেন? হাসি মুখে কথা বলা যায় না?
হাত মুখ ধুয়ে আসে, জরুরি কথা আছে।
সাবাস, এইভাবেই কথা বলবা, আগে জরুরি কথা বলো।
এই শোনো না, আজকে না আমার ননদ মারা গেছে।
এই তুমি বিয়ের সময় বলছিলে না যে 7 জনম পর্যন্ত আমার সাথে চলবা?
হ্যাঁ বলছি, আর 7 জনম পর্যন্তই তোমার সাথে আমি চলবো।
তাহলে বাইকের টায়ার পাংচার হয়েছে, তুমি রিক্সা করে চলে আসছো কেন?
7 জনম চলবো বলছি, রোদের ভিতরে দাঁড়িয়ে থাকার কথা বলি নাই।
ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারার ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, 4টা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
আচ্ছা, সবসময় তুমি ঝগড়ার মুডে কেন থাকো? একটু ভালোবেসে কথা বলা যায় না?
এসব প্রেম ভালোবাসা আমাকে দ্বারা হবে না, ঝগড়া করবা তো বলো।
20 বছর কি বাপের বাড়ি ঝগড়ার পিএইচডি করে আসছো?
একদম বাপের বাড়ি তুলে কথা বলবা না, একেবারে গুষ্টি ধুয়ে রোদে শুকাবো।
আমার মতো সুন্দর মেয়ে তুমি লাখেও একটা পাবা না, তোমার তো কপাল ভালো আমার মতো বউ পাইছো।
বলো কি তাই নাকি? তোর 14 গোষ্ঠীর কপাল যা আমার মতো একটা জামাই পাইছোস।
আমার কপালে পোড়া, তার জন্য তোমাদের দুইজনকে পাইছি।
শোনো বৌদি, আমি তোমার বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবি না মানে? 7 বছর ধরে প্রেম করার সময় তোমার মনে ছিল না? তুই বিয়ে করবি না, তোর বাপ বিয়ে করবে।
আমি কিন্তু প্রস্তুত আছি।
আপু, আপনি কি সিঙ্গেল?
না, আমার সাথে আমার জুতা আছে।
ও, আপনার জুতাগুলো অনেক সুন্দর।
লাগবে? খুলে দিব?
হে আপু, আপনার জামাগুলো অনেক সুন্দর।
আচ্ছা, তুমি যদি মাইন্ড না করো তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
তুমি না দেখতে কুত্তার মতো।
আচ্ছা, তুমি যদি মাইন্ড না করো একটা কথা বলবো।
আরে না, আমি তো মাইন্ড করে ফেলি।